আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাহিম এগ্রো বিডির পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। তো আজকের ভিডিওর মূল বিষয় যে কোন ধরনের মেডিসিন খাওয়ালে আপনার ফার্মের মুরগিগুলো আর ঠুকরাঠুকরি করবে না। আপনারা জানেন যে এই কালার বার্ড অথবা সোনালী মুরগি, এই দুইটা মুরগি ঠুকরাঠুকরি করে অনেক বড় ধরনের একটা প্যারা দেয়। তো এই সেটে আমি একটা সমস্যায় পড়ছি যে মুরগির বয়স যখন 7 দিন, প্রথম ভ্যাকসিনেশন করার পরে মুরগির বয়স যখন 7 দিন, তখন আমার এই ফার্মের মুরগিগুলো প্রচুর পরিমাণে ঠুকরাঠুকরি শুরু করে। তো এটা আমি কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারছিলাম না, যার কারণে আমার তিনটা মতো মুরগি অলরেডি ঠুকরাঠুকরি করে মারা যায় এবং প্রচুর পরিমাণে এখানে রক্তক্ষরণ হয়। তো আপনারা জানেন ঠুকরাঠুকরি করলে এই মুরগি যেগুলো মানে অত্যাধিক পরিমাণে ঠুকাই দেয় সেগুলো আর বাঁচে না, অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে মারা যায়। তো আসলে আমি ঠোঁট কেটে দিব কিনা এটা বুঝতে পারছিলাম না। আসলে এই ধরনের মেডিসিন আমি আগে কখনো খাওয়াই নাই, যার ফলে আমি মনে মনে ইয়া করলাম যে যখন পূর্ণাঙ্গভাবে এই রেজাল্টটা পাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই মেডিসিনটার নাম OMB, OMB এই মেডিসিনটার নাম। এটা হচ্ছে আপনার এসকেএফ কোম্পানির। তো আজকের ভিডিওটা কোনো কোম্পানির প্রমোশনাল কোনো ভিডিও না, কোনো প্রোডাক্ট প্রমোশনাল কোনো ভিডিও না। আসলে এই মেডিসিনটা খাওয়ায় আমি অনেক উপকার পাইছি, তাই এই মেডিসিনটা আপনাদের সামনে রিভিউ করছি। তো OMB এই মেডিসিনে আসলে আপনার কম্পোজিশন আপনার copper, zinc, iron, manganese, selenium, chromium, এইগুলো কম্পোজিশন এই মেডিসিনের। তো এইগুলোর সমন্বয়ে এই মেডিসিনটা তৈরি করা। তো আপনারা জানেন যে সাধারণত আয়রন, জিঙ্ক, আপনার এইগুলোর অভাবে কিন্তু আপনার এই মুরগিগুলো বেশি বেশি করে ঠুকরাঠুকরি করে। আর সাধারণত মিনারেলের অভাবেও এই মুরগিগুলো ঠুকরাঠুকরি করে। তো সব কিছু মিলায় আসলে এই ওষুধটা বলা যায় যে অনেক ভালো মানের একটা ঔষধ। আসলে এই ওষুধটা শুধুমাত্র ঠুকরাঠুকরি না, অন্য অন্য কাজেও এই ওষুধটা ফার্মে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন পোলট্রির মিনারেলের অভাব, যেটা মিনারেলের কারণে কিন্তু এই টুকরাটুকরিটা করে। এফসিআর উন্নত করে, খাদ্যের যে এফসিআর এটা উন্নত করে, মাংস এবং ডিমের উৎপাদন বৃদ্ধি করে। ডিমের খোসা, যাদের ডিমের খোসা নরম, অনেকেই জানতে চান যে কোন মেডিসিন খাওয়ালে ডিমের খোসাটা শক্ত হবে, তারাও এই মেডিসিনটা খাওয়াতে পারেন। বাড়ির দেশি মুরগি অথবা ফার্মের যে লেয়ার, ব্রয়লার বা ব্রিডার যাদের আছে, যাদের ডিমের খোসা নরম, তারাও এই মেডিসিনটা ট্রাই করে দেখতে পারেন। আর হাড়ের গঠনটাও অনেক মজবুত করে। আর তাছাড়া সব মিলায় যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বৃদ্ধি করে। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যখন বৃদ্ধি হবে তখন কিন্তু মুরগির এফসিআর অলরেডি আস্তে আস্তে উন্নতি হতে শুরু করবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, মিনারেলের ঘাটতিজনিত যে ঠুকরাঠুকরি সেটা প্রতিরোধ করে। তো মেডিসিনটার নাম আমি আবার বলছি OMB।
এটা এসকেপ কোম্পানির একটা ঔষধ। এটা 1200 টাকা বডি রেট আছে, 500 গ্রাম 500 মিলির যে বোতল পাওয়া যায় সেটা 1200 টাকা বডি রেট আছে। আপনারা এর থেকে কমে হয়তো কিনতে পারবেন। তো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই মেডিসিনটা আমি 3 দিন খাওয়ানোর ফলে অলরেডি আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ টুকরা টুকরি করা অলরেডি বন্ধ করে দিয়েছে, যার কারণে আমার এই মুহূর্তে আর ঠোঁট কাটা লাগছে না। তো যাদের ফার্মের মুরগি অত্যাধিক টুকরা টুকরি করবে তারা এই মেডিসিনটা খাওয়াতে পারেন। আর একটা বিশেষ যে তথ্যটা দেওয়ার, যে এই ওষুধটা খাওয়ালে ঠোকরা ঠুকরি যে বন্ধ করে দিবে, যার ফলে কিন্তু আপনারা যে ঠোঁট কাটবেন না এমনটি না। তো 25 থেকে 30 দিনের ভিতরে চেষ্টা করবেন কালার বার্ড হোক আর সোনালি হোক একবার ঠোঁট কেটে দেওয়ার জন্য। না হলে দেখা যাচ্ছে ওই সময় যদি ঠুকরা ঠুকরি করে ওষুধটা খায় হয়তো কিছুটা বন্ধ থাকবে, কিন্তু যে মুরগির ঠুকরা টুকরি করার ফলে যে পশমের যে ক্ষতিটা হবে, পাখনা যে ঝরে যাবে বা পিঠের পশম বা পাছার যে লেজটা আছে এগুলো যদি অধিক পরিমাণে ঝরাই দেয় ঠুকরা টুকরি করার ফলে প্রাথমিক পর্যায়ে, তখন কিন্তু এই মুরগিগুলো বিক্রয় করতে সমস্যা হবে। তো আপনারা চেষ্টা করবেন 25 থেকে 30 দিনের ভিতরে একবার হলেও এই মুরগির ঠোঁটে একটু সেকা দেওয়ার জন্য। আর তাছাড়া দেখা যাচ্ছে এটা মাঝে মাঝে খাওয়ালে আর টুকরা টুকরি করা বন্ধ করে দিবে। তো প্রাথমিক পর্যায়ে এটা খাওয়াবেন, টুকরা টুকরি যখন করবে বা শেষের দিকেও কিন্তু আবার মুরগি ঠোঁট কাটার পরেও আমার কিন্তু সোনালী মুরগি 40 দিন পরে আবার টুকরা টুকরি শুরু করছে, যার কারণে কিন্তু আমার 3বার ঠোঁট কাটতে হয়েছে একসাথে, এরকমও রেকর্ড আছে। তো আমি মনে করি ওষুধটা খাওয়ালে আপনার একবার ঠোঁট কাটলে হবে। আর প্রাথমিক পর্যায়ে ওষুধটা অনেক উপকার আসবে ফার্মে, কারণ অনেক সময় পশম অতিরিক্ত সরে যায় টুকরো টুকরি করার পরে, পিঠের লোম থাকে না, সেই মুরগিগুলো বিক্রয় করতেও কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, বা পাছার লেজ যদি না থাকে সেই মুরগিগুলো কিন্তু অনেক সময় ফার্মে থেকে যায়। যার কারণে এই মেডিসিনটা যখন খাওয়াবেন আমি আশা করি এই ধরনের সমস্যায় আপনার আর পড়তে হবে না। যার কারণে আমি নিজে অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি মেডিসিনটা খাওয়ানোর ফলে, যার কারণে এই ওষুধটা আপনাদের সামনে রিভিউ করছি। আর ফার্স্টে তো বলছি এটা কোনো কোম্পানির প্রমোশনাল ভিডিও না, এসকেপ কোম্পানির মূলত কোনো প্রমোশনাল ভিডিও এটা না। আমি ওষুধটা খাই উপকার পাইছি তাই আপনাদের সামনে বললাম, আপনারা চাইলে এটা খাওয়ায় দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।